এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইনশাল্লাহ, কাউকে লাগবে না। কেউ যদি না থাকে, এক আল্লাহ আমার আপনার জন্য যথেষ্ট। এটাকে বিশ্বাস করেন কি না? এই আল্লাহ পাকে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ পাকের হাতে আমাদের জীবন, আল্লাহ পাকে আমাদেরকে খাওয়ান। আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না। আসলে যার আল্লাহ নাই, সারা দুনিয়া মিনেও সে সুখী হতে পারবে না, সুখ দিতেও পারবে না, তার কিচ্ছু করতে পারবে না। এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কিনা এটা নিজেরাই বুঝতে পারবেন। আসলে আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্কটা কেমন? আল্লাহ আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে কোনো দোয়া করলে আমার ভিতর কোনো অনুভূতি আসে কিনা? রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলে আমার ভিতর কোনো অনুভূতি আসে কিনা বুঝবেন ইনশাল্লাহ। আপনারা এটা আস্তে আস্তে বুঝবেন। তাহলে নিজের তাজকিয়ার দিকে ফোকাস করেন এবং তাজকিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে। যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ, এই মানুষগুলোর সাথে সুপরামর্শ করে চলবেন আর নিজের দিন পালন করে চলুন। দিনটাকে আর বিভক্ত হতে দিবেন না। যারাই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করে চলুন। এখন আপনি নিউট্রাল থাকবেন, নিজেকে নিউট্রাল রাখার চেষ্টা করুন। নিউট্রাল মানে নিরপেক্ষ। আপনি নিরপেক্ষ থেকে দেখবেন আসলে কার মধ্যে হকটা বেশি আছে। এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআন সুন্নাহ এর সাথে মিলিয়ে ওলামায়ে কেরামের সুপরামর্শে যেদিকে তারা আপনাকে হেদায়েতের পথে নিয়ে যায় সেই পথে আপনি চলবেন ইনশাল্লাহ, আপনি ঠিক পথে থাকবেন।